দাঁড়াও না, তোমার সাথে না আমার কথা আছে।
আর কি হয়েছে? আবার কি কথা আছে বলো আমাকে।
শোনো না, আমরা যে তোমাকে তোমার বাড়িতে যে আমাকে নিয়ে যাচ্ছ, তোমার বাড়ির লোকজন কিছু বলবে না তো আবার?
আরে না, আমার দাদার মা আছে তো, আমি দাদা মাকে আমি যাবো না সেটা শুনবে, আমার দাদা মা কিচ্ছুই বলবে না, কিচ্ছু বলবে না।
কিছু বলবে না তো আবার?
শোনো না, আমার সঙ্গে চলো না, তুমি একটু ভয় পাচ্ছ না, তুমি আসো, তুমি আসো তো, আসো, ভয় পাচ্ছ না তুমি, চলো তো আমার সঙ্গে।
দেখো আর কত দূর গো?
আর ওই তো আমার বাড়ি, ওই যে দেখো না, ওই যে দেখা যাচ্ছে।
বলছি কি, আর একবার ভেবে দেখো, তুমি যে নিয়ে যাচ্ছ তোমাদের বাড়িতে কোনো গন্ডগোল হবে না তো?
আর কোনো মানে না, আমার মা কত ভালো, আমার দাদা না, আমার দাদা কত ভালো, আমার দাদা আমাকে ভগবান, দাদা সত্যি আমার খুব ভালো। তুমি চলো না। আর চলো, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো বলছি তোমাকে আমি।
ভয় করছে না যে তোমার দাদা বিয়ে করেনি আর তুমি আমাকে বিয়ে করে নিয়ে যাচ্ছ?
আরে কি হয়েছে দাদা, তুমি জানো না, দাদা আমাকে সত্যি আমার যা ভালোবাসে, তুমি নিজে আমাকে নিজের ছেলে বললে তো তারপর বড় কথা, তার উপর ভালোবাসে আমাকে।
শোনো না, তাও ভয় লাগছে, কারণ কারণ আমি তো তোমাদের জাতের মেয়ে না, আমি অন্য জাতের মেয়ে।
আরে কিসের ভয় গো? আরে ভালোবাসার কোনো জাত হয়?
তারপরে আমি তো অন্য কারোর বউ ছিলাম না, তারপরে আবার তোমাকে আমি বিয়ে করলাম। আসলে আমার বরটা যদি মাতাল না হতো, ওরকম মারধর না করতো, তাহলে তো আর ওকে ছাড়তাম না। তারপরে তোমার সাথে আজ প্রায় 2 বছর হয়ে গেল সম্পর্কে জড়িয়ে গেছি, তারপরে আজ তুমি সেই সম্পর্কে আমার স্বীকৃতি দিলে, বিয়ে করলে, তাই জন্য ভয় পাচ্ছি, বুঝেছো? যদি তোমার বাড়ির লোক না মেনে নেয়, কারণ আমি তো ইয়ং মেয়ে না, না অন্য কারোর বউ ছিলাম আমি, তাই জন্যই ভয় পাচ্ছি। যদি তোমার দাদা আর মা যদি না মেনে নেয় আমাকে, তখন?
তো তুমি ভয় করছো কেন? তুমি চলো না আমার সঙ্গে, আমি বলছি তো, আমার দাদা, আমি বলছি না আমার দাদা আমাকে ভগবান, তুমি আমার সঙ্গে চলো, একবার চলো আমার সঙ্গে, তারপর তো আমি তো আছি তোমার সাথে, নাকি আমি না তোমাকে ছেড়ে চলে যাবো?
ভয় করছে।
তুমি চলো একবার আমার সাথে, চলো না, চলো না, আমাকে বিশ্বাস করছো না তুমি?
ঠিক আছে, ঠিক আছে, চলো।
চলো।
ও মা কোথায় গেল?
দাদা,
আরে ভাই, তুই কোথায়, তুই কোথায় ছিলিস তুই? তোকে মা সকাল থেকে খুঁজছে। আরে এটা কে?
দাদা এটা তোর বৌমা।
বউ মানে?
আরে আমি বিয়ে করেছি রে।
তুই বিয়ে করেছিস? তুই একবার জানানোর প্রয়োজন মনে করিস তুই মাকে আমাকে?
এটা বলিস না, আমার 2 বছর সম্পর্ক আমার সঙ্গে, তা আজকে বিয়ে করে নিয়ে চলে এসেছি।
আর দু বছর সম্পর্ক, তাতে কি আছে? তুই একবার বলার প্রয়োজন মনে করিস না তুই? হ্যাঁ, আর এটা কোথায় থাকে উনি, এই মেয়ে, এই বউ?
ওই সামনে মানে আরে এই যে আমাদের দুটি স্টেশনের পরে গ্রামে থাকে।
ঠিক আছে, দেখ মা, আমি কি বলবো, দেখ মা, না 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 না, নমস্কার করতে হবে না।
নমস্কার করো।
দেখো তুই যা, দেখ মা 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 কি বলে দেখ, মা তো প্রচন্ড রেগে আছে তোর উপরে, ঠিক আছে?
তুই চ না দাদা একটু।
আমি কিছু করতে পারবো না, মা যা করার মা করবে, সে আমি তোকে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু এইসবই তো ভিতরে নেই।
দাঁড়া,
তুই 2 বছর ধরে ভালোবাসিস, তুই একবার জানানোর প্রয়োজন মনে করিস নি মাকে, দাদাকে?
এটা শোন না, তুই মাকে তুই ম্যানেজ কর না দাদা।
দেখ মাকে আমি কিছু বলতে পারবো না, মা যদি তোদের ক্ষমা করে তাহলে মাই পারবে, আমি কিছু করতে পারবো না, ঠিক আছে? তাহলে তুই দাঁড়া, আমি মাকে আমি ডেকে দিচ্ছি,
দেখ দাদা একটু দেখ,
ঠিক আছে? মাকে আমি ডেকে দিচ্ছি।
দেখ দেখ দাঁড়া।
মা, মা, মা,
আরে তোর দাদা খবর দিল তুই এসছিস, হ্যাঁ? তোকে সকাল থেকে আমি খুঁজে বেড়াচ্ছি, তুই কোথায় ছিলিস? কোথায় ছিলিস বল? কাজ তো একটাও করিস না, সারাদিন টোটো কোম্পানির মতন ওই তার দাদার গাড়িটা কিনে দিয়েছে, দাদার গাড়িটা নিয়ে ঘুরবি আর বাড়ি এসে গেলনটা গিলবি, তাই তো বল? আর তুই কোথায় গেছিলি বল? কোন রাজকার্য করতে গেছিলি?
মা মা
ওমা, আর এই বউটাকে, এই বউটাকে
আমার এটা তোমার বউ মা,
বৌমা মানে?
আমি বিয়ে করছি ওকে, এই আজকেই বিয়ে করছি মা।
কবে বিয়ে করলি তুই? তুই বিয়ে করেছিস? ওমা, তুই খাওয়াবি কি? বিয়ে করেছিস, তুই তো কোনো কাজ করিস না, দাদা একটু চাকরি করে তার উপরে ফুটানি মারিস, তা তুই ওকে খাওয়াবি কি? তুই নিজে গিলছিস ঘরে বসে, আবার আরেকজনকে সঙ্গে করে নিয়ে এসেছিস গেলানোর জন্য। হ্যাঁ, দাদা কি মানে ধর্মশালা খুলে নিয়ে বসে আছে নাকি? হ্যাঁ, আর তুই বিয়ে করেছিস, তুই একবার জানিয়েছিস? জানিয়েছিস বল একবার? জানিস তো তোর এত বড় আসপর্দা হলো কি করে? আরে কোথাকার মেয়ে? এ তো দেখে মনে হচ্ছে মনে হয় আমাদের জাতের মধ্যে না, কোন জাতের মেয়ে এ? কে, কোথাকার মেয়ে, কিসের মেয়ে, কি মানে বাঙালি নাকি?
ও মা শোনো না, ও হচ্ছে সাঁওতালের মেয়ে।
তুই আজ শেষকালে ওই সাঁওতাল মাওতাল বিয়ে করে নিয়ে আসিস? আর
ও মা, আমি ওকে ভালোবাসি, ওকে ভালো 2 বছর আমার সঙ্গে সম্পর্ক ভালোবাসে।
তো 2 বছর ভালোবাসিস, তুই একবারও তো আমার ঘরে জানাসনি, আমাকে বলেছিস না তো দাদাকে বলেছিস?
ও মা, তোমাদের বলতে আমি ভয় পাচ্ছিলাম মা।
এই যে জামা কাপড়গুলো পরিস, এই যে প্যান্ট গুলো পরিস, সব তো দাদা কিনে দেয়, তো দাদা তোকে এত ভালোবাসে, তো এই যে ঘটনাটা 2 বছর ধরে করছিস, দাদাকে একবার জানিয়েছিস? জানিয়েছিস দাদাকে?
ও মা, এটা আমি কাউকেই জানাইনি মা।
মা, মা,
তা তুই চুপি কি আছে বল, ঘর থেকে কি বলছিস কি?
আরে তুমি মাথা গরম করো না, তুমি ভাইকে নিয়ে ঘরে আসো।
ঘরে তুই চুপ করে বস। তা তুই ওকে খাওয়াবি কি? আর ও সাঁওতালের মেয়ে, আমাদের জাতের মেয়ে না, তুই কেন নিয়েছিস? এই পাড়ার লোক যদি শুনতে পায়, পাড়ায় আমাকে টিকতে দেবে? এখান থেকে তো ঘর ছাড়া করবে আমায়, আমাকে তো ঘর ছাড়া করবে পাড়ার লোকে। হ্যাঁ,
ও মা, ভালোবাসে ভালোবাসে কোনো জাত থাকে মা?
আর
মাকে নমস্কার করো।
কিসের নমস্কার? আর দেখে তো মনে হচ্ছে কি ও কি ইয়াং মেয়ে?
ও মা, ও বিয়ে করেছে, ওর বর আছে, বর মাতাল।
তুই একটা বিবাহিত বউকে বিয়ে করে নিয়ে এসছিস? ছ্যা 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 ছ্যা। আর তোর দাদা এখনো অবিবাহিত ঘরে রয়েছে, তোর দাদা নিজে চাকরি করে, সরকারি চাকরি করে, সে এখন একটা বিয়ে করে আনার মতন ক্ষমতা তোর দাদার হয়নি, আর তুই কোনো কাজ করিস না, দাদার পয়সায় ফুটুনি মারিস, আর তারপরে তুই বিয়ে করে নিয়েছিস তাও একটা পরের বউকে নিয়ে, পরের বউকে বিয়ে করে নিয়ে চলে এসেছিস, তোর এত বড় আসপর্দা? হ্যাঁ, তোর এত বড় আসপর্দা?
মাকে
হ্যাঁ, এই সর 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 সর, একদম ছুবি না, বেরো আমার ঘর থেকে, বেরো, একদম ছুবি না, বেরো আগে, বেরো আমার ঘর থেকে, কোনো ঘরে ঢোকা হবে না, বেরো বেরো আমার ঘর থেকে।
মা, ও মা, মা, শুনি তো গো।
দেখেছিলে আমি যে ভয়টা পাচ্ছিলাম, এর জন্যই আমি আসতে চাইছিলাম না। তুমি তো নিয়ে এলে তোমার মাকে দাদাকে না জানিয়ে। আজকে দেখো তোমার মা আমাদের ঢুকতে দিল না। এবার আমি কোথায় যাব? আমার একুলো গেল ওকুলো গেল, বলো আমি এখন কোথায় যাব? আমার আর কোথাও যাওয়ার জায়গা আছে বলো?
আরে তুমি কোথায় যাবে? আমি আছি তো, আমি যতক্ষণ আছি তুমি কোথায় যেতে হবে না। দরকার হলে আমি রাস্তাঘাটে গিয়ে বসে থাকবো, ফুটপাতে গিয়ে থাকবো, ওখানটায় কাজ করবো, তোমাকে খাওয়াবো আমি। আমি তো আছি তোমার জন্য। তোমাকে যখন ভালোবেসেছি তুমি সেখানে চিন্তা করবে না, তুমি কোনো চিন্তা করবে না, তুমি কেঁদো না। আরে আমি তো আছি বলেছি তো একবার তো নাকি।
আচ্ছা শোন ভাই, কেউ কোথাও যেতে হবে না, তুমি চলো, তুই ঘরে নিয়ে আয়, বৌমাকে ঘরে নিয়ে আয়, ঘরে নিয়ে আয়,
দাদা চলো ঘরে চলো, চলো ঘরে চলো।
মাকে আমি ম্যানেজ করে নেবো, ঘরে আয়, ঠিক আছে।
বুঝেছো আমার দাদা কত ভালোবাসে আমাকে। চলো।
আসো।
তোমাদের নাকি নতুন বউ এসেছে তাই?
হ্যাঁ হ্যাঁ বোন, আমার ছোট ভাই বিয়ে করেছে, বৌমা এসছে আমার।
ও।
দাঁড়াও রণ,
কি ব্যাপার বলুন?
বলছি কি যে তোমার বাড়ি যাচ্ছিলাম, কিন্তু তোমার
একটু সাইডে যান, রাস্তায় যান।
তোমার বাড়ি যাচ্ছিলাম, আর তোমার ভাই একটা নিচু জাতের মেয়েকে পরপুরুষের একটা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে চলে এসছে। তুমি তো জানোই যে আমার স্বামী কিন্তু এই গ্রামের মেম্বার। হ্যাঁ, তুমি তোমার ভাইকে এখান থেকে বার করে দাও, ভাইয়ের বউকে, আর না হলে কিন্তু তোমরা এই ঘর থেকে নেমে যাবা।
ঠিক আছে, দেখুন আমি মায়ের সাথে একটু আলোচনা করে নিই, ঠিক আছে?
এটা
এবার মাকে বললে তো মা কষ্ট পাবে, আমি মার সাথে একটু আলোচনা করে নিই, তারপরে আপনাকে আমি জানিয়ে দেবো ওখানে।
কিন্তু যা করবে তাড়াতাড়ি করবে, কিন্তু আমরা সময় দেবো না, কেন তোমার ভাই যাকে বিয়ে করে নিয়েছে এটা ভালো করেনি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যান, ঠিক আছে যান, আপনি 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 যাচ্ছিলেন যান, আমি মায়ের সাথে একটু আলোচনা করে আমি মার সাথে পরে কথা বলবো।
তাড়াতাড়ি কিন্তু করবে। হ্যাঁ ঠিক আছে, আমি আসছি।
মা, মা তোমাকে এসেই সারা বাড়ি খুঁজছি, তা ভাই বললো মাঠে আছে।
কি হলো,
তুমি মা, মা একটু আসো, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে?
মা,
তা কি বলবি তো, তা কি কথা বল।
মা এখানে বসো, বসে কথা বলো, বসো।
হ্যাঁ বসছি, বল কি হয়েছে, বল বল কি হয়েছে, বল বল কি হয়েছে।
কি কি কথা কি বল?
মা আমি যখন আমি বেরোচ্ছি প্রতিটা লোক বাচ্চা কাচ্চা সবাই বলছে তোমার ভাই বলে একটা নিচু জাতের মেয়ে বিয়ে করেছে তুমি মা।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি না শুনতে শুনতে মা ফেরা হয়ে যাচ্ছে, পাড়ায় পুরো ঢি ঢি পড়ে গেছে মা। এবং আমি যাচ্ছে না, যখন যাচ্ছি মা তখন মেম্বারের বউ আসছিল।
হ্যাঁ, তা কি বলছে মেম্বারের বউ?
হ্যাঁ
মেম্বারের বউ খবর পেলো কি করে?
জানি না মা, মেম্বারের বউ এসে আমাকে বললো মা বা একটা দুঃখের সংবাদ সে জানিয়েছি কি, বলছে তোমার ভাই একটা নিচু জাতের মেয়ে বিয়ে করেছে, তো তোমরা এখান থেকে হয় তোমার ভাইয়ের বউ বের করে দাও, নাহলে তোমরা এখান থেকে টোটাল উঠে চলে যাও তোমরা।
হ্যাঁ আমি জানি তো এইটা হবে, আমি জানি। তোকে বারবার বলেছি, আমি তো তোর ঘরে ঢুকতে দিইনি, তুই তো এসে ভাই ভাই করে একেবারে ঢুকিয়ে দিলি ঘরের মধ্যে। পাড়ায় কি কেউ মেনে নেবে এই জিনিসগুলো? আমি জানি এটা হবেই। দেখ যে কথা সেই কার্য, দেখ এক সেকেন্ডও গেল না, তুই বাইরে বেরোলি, দেখ মেম্বারের বউ আসছিল। মেম্বারের বউ তো আমার বাড়িতেই আসছিল, ভালোই হতো বাড়িতে আসছিল, তোর ভাই একটু কানে শুনুক ভালোই হতো। একটা নিচু জাতের মেয়ে, তারপরে কি একটা পরের বউকে পেয়েছে, একটা ইয়াং মেয়ে খুঁজে পাইনি তোর ভাই?
না মা,
তোর ভাই ছি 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 ছি।
মা তোমার আমি আসতে পারি, তোমাকে তুমি কষ্ট পাবো বলে আমি ওনারা বলছি ঠিক আছে আপনি, আমি মার সাথে আলোচনা করিনি।
তা যা বের করে দে তোর ভাই আর ভাইয়ের বউকে ঘর থেকে বের করে দে, যা যা বের করে দে, আমি তো বলছি।
মা মা ভাই কোথায় মা, ভাইকে যদি বের করে দিই মা তুমি বলো তো ওরা কোথায় যাবে বলো তো মা?
ওমা, তা ওই মেয়েটা, ওই যে বউটা তোর ভাইয়ের হাত ধরেই তো তোর এই ঘরে ঢুকেছে। তা তোর ভাইকে রেখে তুই যদি ওই বউটাকে বের করে দিস, তাহলে ওই বউটা কোথায় যাবে বল? ও তো একটা পরের স্বামী ছেড়ে দিয়ে এসছে, ও কি আর স্বামী ঘরে নেবে? তাহলে তুই ওই বউটা কোথায় যাবে বল? তাহলে এক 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 কথা হচ্ছে দুজনকেই বের করে দে। ভাই ভাই করিস, এত যে ভাই ভাই করিস, ভাই কি একবারও তোকে কিছু বলেছে? এত ভাই ভালোবাসা তোর, হ্যাঁ যা কিছু সব কিছু তো ভাইকে তুই দিস, তাহলে আজকে তোর কথা কি একবারও তোর ভাই চিন্তা করেছে? করেছে তোর কথা চিন্তা?
মা মা এখন ভাই তো একটা অন্যায় করে ফেলছেন, কি করা যাবে মা বলো তো? ভাইকে
নাহলে তো আমাদের সবাইকে চলে যেতে হবে। তাহলে এই ঘর বাড়ি ছেড়ে, এই যে বাড়ি ঘরটা তুই করলি, তুই চাকরি পাওয়ার পরে এই জায়গাটা কিনে ঘরটা করলি, তাহলে এই ঘর বাড়ি ছেড়ে আমরা এখন কোথায় যাব? তোর এই ভাইয়ের জন্য আমরা এখন কি কোথায় যাব? তা আমরা তো যাব না, তোকে তো আমার বিয়ে দিতে হবে, তোকে তো আমার বিয়ে দিতে হবে। তাহলে শুধু ওর বিয়েটা হয়ে গেছে বলে কি একেবারে ও মানে মাথায় উঠে বসবে নাকি? তোকে তো বিয়ে দিতে হবে, আমি পারবো না। যা গিয়ে চল, দেখিস শুনি, দেখ কি করি আমি, আমি দেখ না পটের বিবি, দাঁড়া ধর কাচি ধর, দেখ কি করি আমি, করতে পারি দেখ।
মা মা একদম মাথা গরম করবো না কিন্তু তুমি মা।
একদম তুই বেশি কথা বলবি না, তোকে বলেছি আমি, হ্যাঁ তোকে দূর করে দেবো বলে দিলাম না আমি। তোর জন্য আজকে ওরা ওই পরের বউটাকে নিয়ে এসে ঘরের মধ্যে ঢুকতে পেরেছে, আমি ওকে ঘরে ঢুকতে দিয়েছি, তুই ঘরে ঢুকিয়েছিস। হ্যাঁ চল এই পেছন সাইডে চল, ওরা তো এই পেছন দিকেই রয়েছে, সামনের দিকে যাবো না, আয় পেছন দিকে আয়।
চলো।
এই রাহুল, রাহুল, এই রাহুল, বেরো ঘর থেকে বেরো, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এদিকে আয়।
মা কি হয়েছে? কি হয়েছে আবার? কি হলো মা?
কি হয়নি? তোর জন্য কি আমাদের মান সম্মান সব চলে যাবে? জলাঞ্জলি দেবো আমরা, তাই বল।
আবার আবার কি মান সম্মান চলে গেল?
কিসের মান সম্মান মানে? আজকে তোর দাদাটা চাকরি করে, হ্যাঁ, তোর দাদার কথা তুই একবারও চিন্তা করেছিস? এই যে সব ফুটানি মারিস তোর দাদার টাকায়, হ্যাঁ, দাদার টাকায় ফুটানি মারিস, দাদা সবসময় তোর কথা চিন্তা করে, আর তুই দাদার কথা কতটুকু চিন্তা করেছিস বল? কতটুকু চিন্তা করেছিস তুই? হ্যাঁ, তুই একটা আমাদের জাতের মেয়েও বিয়ে করলি না, একটা বেজাতের ভিন জাতের মেয়ে বিয়ে করে নিয়ে এসেছিস, কোনো আদিবাসী ফাদিবাসী মেয়ে, তারপরে আবার একটা মেয়েও না, যদি একটা মেয়ে হতো তাও নয় মৌ মনে বুঝতে, একটা পরের বউকে তুই নিয়ে চলে এসেছিস।
তো কি কি হয়েছে বলো আমাকে।
পাড়ায় তো পুরো ঢিঢি পড়ে গেছে। আর ওই যে মেম্বারের বউ আসছিল, মেম্বারের বউ বলেছে আমাদের পাড়ায় এই সমস্ত নোংরামি চলবে না, হয় তোমরা ঘর থেকে বেরিয়ে যাও, আর না হলে তোমার ছোট ছেলে ছেলের বউকে বের করে দাও। তাহলে আমি তোর জন্য তোর দাদার তো ভিটে বাড়িটা ছাড়া করতে পারি না, এত কষ্ট করে চাকরিটা পাওয়ার পরে জায়গাটা কিনে বাড়িটা করেছে, এটুকু আমি করতে পারবো না। তা তুই মানে মানে তোর বউ নিয়ে এখান থেকে বেরো, বেরো এখান থেকে বেরো, এখান থেকে বেরো, যা যাও যা যা, বেরো বেরো, ঘর থেকে বেরো আগে, কোনো কথা না।
ও, এটা এটা কেমন কথা হলো মা?
এই যাও ঘর থেকে যাও, বেরো ঘর থেকে বেরো।
মা কোথায় যাব বলো মা?
কোথায় যাবে মানে? যখন এর হাত ধরে চলে এসেছিলে তখন তোমার একবারও ভাবার কথা মনে পড়েনি? তুমি প্রথমে তো একটা মাতালের সঙ্গে সংসার করেছো, মাতাল নাকি মদ খেয়ে এসে তোমাকে পিটাতো, তাহলে সেই ধরেছো একটা ভালো ধরতে পারতে। তা এ তো কোনো কাজ করে না, অকম্মার ঢেকি ঘুরে ঘুরে বেড়ায়, কি খাবা তুমি? আবার তো ধরেছো সেই অকম্মার ঢেকি। আর তোমার জন্য পাড়ার মধ্যে আমাদের নাক চুলটা কাটতে পারবো না, ঠিক আছে? যাও মানে মানে ঘর থেকে বেরো, বেরো। যখন করেছিলে মনে ছিল না, মনে ছিল না তোমার?
না মা, আমাদের তাড়িয়ে দিও না মা, আমরা কোথায় যাব মা বলো?
যা বেরো, বেরো যা।
ও মা, কোথায় যাবো মা আমরা এখন?
সে তুই যা, তুই বুঝে নে কোথায় যাবি সেটা তুই বুঝে নে। আগে মনে ছিল না তোর? মনে ছিল আগে? আজকে তোর দাদা এখনো অবিবাহিত রয়েছে, তোর দাদাটাকে আমার ভালো জায়গায় বিয়ে দিতে হবে, যেহেতু সরকারি চাকরি করে। আর তুই একটা এরকম করে নিয়েছিস, কোন ভালো ঘরের মেয়ে আমার ঘরে আসবে? আর তোর দাদা এখনো বিয়ে করেনি, তোর দাদা 30 বছরের ওপরে চলে গেল, তুই কি করে বিয়ে করে আসিস? তোর এত বড় সাহসটা হয় কি করে? হ্যাঁ, হয় কি করে? দাদা এখনো বিয়ে করেনি, যে দাদা বিয়ে করতো তারপরে তুই তুই অপেক্ষা করতে পারিসনি। তা বেরো, আর পাড়ার লোক তো মানবে না, পাড়ার লোকও ছাড়বে না, যাও বেরো, বেরো।
এখন যাবো কোথায় মা আমি?
উমা,
মা আমাদের ক্ষমা করে দিন মা, আমরা
মা, মা,
সর সর এখানে, সর সর, বেরো বেরো, চল যাও।
কোথায় যাব মা? আমার কোথাও যাওয়ার জায়গা নেই মা, আমার কোথাও যাওয়ার জায়গা নেই মা, আমায় ক্ষমা করে দিন মা, আমাকে তাড়িয়ে দিয়েন না মা, আমার কোথাও যাওয়ার জায়গা নেই মা, মা একটু আমাকে
সে তোমার কোথায় আছে না আছে আমার ঘরে জায়গা নেই, কোনো ক্ষমা নেই, না কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই, যাও বেরো, বেরো, এই বেরো, বেরো, যাও, যা বেরো,
আমার ভুল হয়ে গেছে মা,
ঠাঁই দিন মা,
কোনো
ভুল হয়ে গেছে।
মা মা আমাকে তাড়িয়ে দিবেন না মা।
ভুল না, বেরো আগে তুই বেরো, যা, চল বেরো, যা বেরো, বেরো এখানে, বেরো, বেরো, যা, যা বেরো, যা বেরো, বেরো ঘর থেকে বেরো, বেরো ঘর থেকে
হ্যাঁ, ওঠো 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 ওঠো,
বেরো, ঘর থেকে বেরো, আগে বেরো, ঘর থেকে বেরো, আগে বেরিয়ে যা, বেরো।
কোথায় যাবো আমরা বলো? কোথায় নিয়ে যাবা তুমি বলো?
দাঁড়াও।
আর কোথাও যাওয়ার জায়গা আছে মা?
আমি আমি ঠিক আছে দাঁড়াও, আমি আমি ঘর থেকে আসছি, তুমি দাঁড়াও, আমি ঘর থেকে আসছি, দাঁড়াও।
কোথায় যাব কে জানে। ঠাকুর কি ভুল করেছি আমি।
শোনো, তুমি তুমি কেটো না, শোনো আমি কি বলছি, ওই চাবি নিচ্ছি, চলো আমরা বাইকে।
আরে আমরা কোথায় যাব বলো, এই বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব?
আরে কি করবো বলো এখন? আমার দেখো দেখো আমাদের তো যেতে হবে, কিছু করার নেই। শোনো আমরা এখন,
এর জন্যই বলছিলাম যে ভেবে চিন্তে করো, তুমি কি ভুল করলে।
আমি কোনো ভুল করি? শোনো, আমি এখন বেরিয়ে যাচ্ছি গাড়িতে, যেখানে তুই যাবো গিয়ে দরকার গাছে করে থাকবো, এবার নিজে আমি কাজ করবো, জোগাড়ে কাজ করবো, মাঠে ধান কাটবো, তুমি তোমার খাবো, তুমি চিন্তা করো, তুমি চলো আসো চলো।
দেখি গাড়ির চাবিটা নিচ্ছিস, তোর লজ্জা করে না? গাড়িটা কি তুই কিনেছিস? গাড়িটা তুই কিনেছিস? হ্যাঁ, তোর দাদার টাকার গাড়ি কেনা, দাদা একদিনও চালাতে পারে না তোর জন্য। সাত সকাল হলে গাড়িটা নিয়ে বেরিয়ে যাস, তো দাদা অফিসে হেঁটে হেঁটে যায় এখান থেকে, তারপরে ট্রেনে যায়, কষ্ট করে যায়। তুই গাড়িটা নিয়ে ফুটানি মারিস? হ্যাঁ, ফুটানি মারিস গাড়িটা নিয়ে তুই? যা, একা একা যা।
মা তুমি,
মা আমাদের তাড়িয়ে দেবেন না মা।
দিদি, আপনার বড় ছেলেকে তো যা বলার বলে দিয়েছি, বলুন তো এখনো ছোট ছেলে আর বউকে বার করেননি কেন?
ও নমস্কার দিদি। এই তো বের করে দিচ্ছি দিদি। আমার বড় ছেলে এসে আমাকে বলেছে যে মেম্বার দাদার বউ এসছিল, আমাদের বাড়িতেই আসছিল, তা এরকম বলেছেন। আমি বলেছি এই যে শোন শোন দেখ, তোর জন্যে পাড়ার মধ্যে মান সম্মান আমাদের কিচ্ছু রইলো না। হ্যাঁ, কিচ্ছু রইলো না। দেখ দেখ একবার দেখ।
শুনুন শুনুন দিদি, আপনারা তাড়াতাড়ি বার করে দিন ছেলে বৌমাকে, আর যদি না বার করেন তাহলে কিন্তু এইসব পাড়ার মধ্যে আমরা নোংরামি সহ্য করবো না কিন্তু।
ঠিক আছে দিদি, আমি বের করেই দিচ্ছি।
শিগগিরই, হ্যাঁ তাড়াতাড়ি বার করে দিন, আর যদি না বার বেরোয় তাহলে কিন্তু আপনারা সবাই মিলে নেমে যাবেন, ঘর থেকে নেমে যাবেন।
ঠিক আছে দিদি।
আমি আসলাম।
কি বলে গেল, কি বলে গেল? তোর জন্য আজকে তোর দাদার মান সম্মানটাও চলে গেল। আজকে ওনাদের মতন লোক এসে তোর দাদাকে ছোট বড় কথা বলে যায়, আমাকে ছোট বড় কথা বলে যায় আজকে তোর জন্য। তা তোর মতন কুলাঙ্গার ছেলের আমাদের দরকার নেই, যা ঘর থেকে বেরো, যা।
মা তুমি এমন করছো মনে হয় না আমি তোমার ছেলে না মনে হয়।
না, যদি তুই আমার সন্তান হতিস না তাহলে এরকম একটা কাজ করতে পারতিস না। আমার সন্তান তুই দেখেছিস তোর দাদা দেখ এখনো বিয়ে করেনি, আমি যতদিন না দেখে দিচ্ছি দেখ তোর মতন এরকম এরকম করেনি। যা বেরো, যা বেরো,
ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি।
মা, মা আমাদের
না থাক,
যা বেরো,
তাড়িয়ে দেবেন না মা।
ঠিক আছে চলো
বেরো ঘর থেকে বেরো,
মা আমরা কোথায় যাব মা?
পূজা, চলো চলো আমার সঙ্গে
যা বেরো,
মা আর
চলো, চলো আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো
যা বেরো ঘর থেকে বেরো, যা,
মা, মা।
মা, আমি চলে যাচ্ছি মা, ঠিক আছে চলো চলো।
হ্যাঁ যা, হ্যাঁ যা বেরো, যা বেরো। বন্ধুরা শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আজকের ভিডিওটা খুব শিক্ষামূলক ভিডিও। এরকম ধরনের অনেক জায়গায় ঘটছে, তবে এটা আমাদের সবাই আমরা মানে কি বলবো দাদা ভাই বোন এরকম, আমাদের কোনো সেরকম কোনো সম্পর্ক নয়, তবে আপনাদের কাছে তুলে ধরার জন্য আমাদের এই ভিডিওটা করতে হয়েছে। তবে বন্ধুরা আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের উৎসাহ দেবেন, কারণ আমাদের ভিডিও করতে খুব কষ্ট হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন এলাকায় যেতে হয়। আমরা তো এক জায়গায় বসে ভিডিও করি না, অনেকটা দূরে, এই রোদ বলো, শীত বলো, ঠান্ডা, তারপরে ঝড়, মানে আমাদের সেই মানে অপেক্ষা করে আমরা সেইভাবে এক এক জায়গায় গিয়ে ভিডিওটা করি। আমাদের খুব কষ্ট হয় শুধু আপনাদের আনন্দ দেওয়ার জন্য, আপনাদের ভালো লাগানোর জন্য। তবে আপনাদের শুধু একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিদিভাই, আর কিচ্ছু না। আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কাছে এটাই আমার কাছে মানে আবেদন যে আপনারা একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের এই একটা লাইক আর একটা কমেন্ট একটা শেয়ারে আমাদের উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর আমাদের মানে নতুন নতুন ভিডিও মানে আপনাদের তৈরি করার জন্য, মানে আপনাদের দেখানোর জন্য আমাদের আগ্রহটা বাড়িয়ে দেয় দিদিভাই। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এইভাবে বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।